BengalPressTV নিবেদিত পুজোর বনেদিয়ানা, প্রেজেন্টেড বাই সরারহাট নার্সিংহোম, চিকিৎসার একমাত্র ঠিকানা।
নমস্কার, আপনারা দেখছেন BengalPressTV, আমি ঋষিতা। আমি আবারও চলে এসেছি এক জমিদার বাড়িতে। এটা কৃষ্ণচন্দ্রপুর kulpi এলাকায়। এই জমিদার বাড়িতে পুজো শুরু করেন জমিদার কৈলাসচন্দ্র মণ্ডল। এখানে শোনা যায় যে কৈলাসচন্দ্র মণ্ডলের স্ত্রী কোনো ফিশারিতে জালে এক মূর্তি পান, দেবী দুর্গার মূর্তি। তারপর থেকেই এই মণ্ডল পরিবারে শুরু হয় durgapuja। রমরমিয়ে চলতো সেই durgapuja, তবে এখন আর সেই durgapuja র মরশুম চলে না, নেই, জৌলুসটাও হারিয়ে গিয়েছে। মাঝে কয়েকদিন বন্ধ ছিল, কয়েক বছর বন্ধ ছিল এই পুজো। আবারও সেই পুজো শুরু হয়েছে গ্রামবাসীদের এগিয়ে আসার দরুন। তারা সবাই সম্মিলিতভাবে এই পুজো শুরু করেন।
করঞ্জলির মণ্ডল পরিবারের দুর্গাপুজোর গল্প আর পাঁচটা রূপকথার গল্পের থেকে কম কিছু নয়। দেখতে দেখতে মণ্ডল বাড়ির পুজো পা দিয়েছে আজ 234 বছরে। শোনা যায় সে সময় প্রত্যন্ত সুন্দরবন এলাকায় জমিদার কৈলাসচন্দ্র মণ্ডল সামান্য এক জেলে ছিলেন। মাছ ধরেই চলত তার জীবনযাপন। হঠাৎ করেই একদিন কৈলাসচন্দ্র মণ্ডলের স্ত্রী বাড়ির পাশেই খালে জাল ফেলতে যান, আর সেখানেই তার জালে ওঠে এক দুর্গা মূর্তি। তারপরেই সেই মূর্তি নিয়ে পূজা করার স্বপ্নাদেশ পান কৈলাসচন্দ্রের স্ত্রী। ওই মূর্তিকেই প্রতিষ্ঠা করে শুরু হয় এই মণ্ডল পরিবারের durgapuja।
জানা যায় সেই পূজার পর মণ্ডল পরিবারের ভূ সম্পত্তি প্রচুর পরিমাণে বৃদ্ধি পায়। kulpi সহ আশপাশের বিভিন্ন এলাকায় একটু একটু করে গড়ে ওঠে তার রাজ্যপাট। তার সাথে সাথে গ্রামের মানুষেরাও সুখ সমৃদ্ধির অধিকারী হন। পূজার সময় নাকি লাট থেকে শুরু করে বিভিন্ন জায়গার প্রজারা কেউ ধান চাল, কেউ চিড়ে, কেউ সবজি বস্তা বস্তা পাঠাতো এই জমিদার বাড়িতে দুর্গাপুজোর উদ্দেশ্যে। আর পুজোর 5টা দিন জমিদার বাড়িতে থাকতো প্রজাবর্গ থেকে শুরু করে গোটা গ্রামের মানুষের খাওয়া দাওয়ার বন্দোবস্ত। পূজাকে কেন্দ্র করে শুরু হয়েছিল বলি প্রথাও। আর এইভাবেই কৈলাসচন্দ্র মণ্ডলের নাম ছড়িয়ে পড়েছিল সুন্দরবনের kulpi সহ বিভিন্ন জায়গায়। কিন্তু বংশ পরম্পরায় মণ্ডল পরিবারে পূজা চলতে থাকলেও জমিদার মারা যাওয়ার পর আস্তে আস্তে কমতে থাকে তার রাজ্যপাট, কমতে থাকে পুজোর জৌলুস। বর্তমানে জমিদার বাড়ির আর কোনো কিছুই সেইভাবে বর্তমান নেই। মরচে ধরেছে লোহার বড় বড় গ্রিলগুলোতে, ভেঙে পড়ছে চুন সুরকির গাঁথুনি। পাশাপাশি গত 2-3 বছর আর্থিক অনটনের জন্য পূজা বন্ধ করতে বাধ্য হন মণ্ডল পরিবার। আর তা দেখেই এগিয়ে আসে গ্রামবাসীরা। সবাই একে একে সাহায্য করায় আবার শুরু হয় এই মণ্ডল বাড়ির পুজো। তারপর থেকে মণ্ডল পরিবারের পুজো পারিবারিক পূজা থেকে হয়ে ওঠে সর্বজনীন পুজো।
সেই পুজো সম্পর্কেই জেনে নিই চলুন গ্রামের সদস্য এবং সেই জমিদার বাড়ির কিছু সদস্যদের কাছ থেকে।
স্টপ।
এই জমিদারি পুজো কত বছরের হলো?
243 বছর।
কে শুরু করেন এটা?
কৈলাস মণ্ডল।
আচ্ছা, কিভাবে শুরু হয় এই পুজো?
পুজো শুরু হয় আপনার কৈলাসবাবুর স্ত্রী মানে জাল ফেলতে গিয়ে ঠাকুরের মূর্তি পায়, সেই মূর্তিটা এনে পূজা আরম্ভ হয়। সেই থেকে রীতিমতো পূজা চলে আসছে।
কিসের মূর্তি ছিল?
ওটা তামার মূর্তি।
তারপর থেকেই পুজো শুরু হয়।
তারপর পুজো শুরু।
কিভাবে এই পুজো হয়, মানে এই পুজোর কটা দিন কিভাবে কাটায়?
এই পূজা মানে আগে আমাদের মানে এই ঠাকুরের জন্যে ৭৬ বিঘে সম্পত্তি ছিল, সেই সম্পত্তি প্রচুর আসতো এবং গ্রামের প্রচুর লোক খেত, সব কিছু চলতো। এখন সে তারা জমি জায়গার কোনো ভাগ দেয় না, চাঁদা তুলে ফ্যামিলি যে যেমন সামর্থ্য সেরকম দিয়ে পূজা চালানো হয়। একইভাবে রীতিমতো পূজা চলে আসছে।
মাঝে পুজো বন্ধ হয়ে গিয়েছিল,
মাঝে 2-3 বছর পূজা বন্ধ হয়েছে আর্থিক অনটনে, আবার এখন স্বাবলম্বী সব হয়েছে, সেইভাবে সবাই চাঁদা দেয়, দিয়ে পূজা চলে।
তাতে কি কোনো সমস্যা হয়েছিল?
এখন সমস্যা কিছু নেই, আগে হয়েছিল, এখন কোনো সমস্যা নেই।
না, পুজো বন্ধ হওয়াতে কি কোনো সমস্যা?
না, পুজো বন্ধ হওয়াতে কোনো সমস্যা তেমন হয়নি।
এছাড়া ওই সন্ধি পুজো, বলি এগুলো কি হয়?
সন্ধি পূজাতে বলি হয়, মোট 5টা পাঁড়া বলি হয়, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। এই সন্ধি পূজা, যে কালো পাঁড়া যার কোনো খোঁত থাকে না, এরম পরিষ্কার পাঁড়া দেখে পূজা হয়। এই একইভাবে রীতি মেনে চলতে হচ্ছে।
কালো পাঁঠা ছাড়া অন্য কোনো পাঁঠা দেওয়া যাবে না।
অন্য কোনো পাঁড়া সন্ধি পূজাতে ব্যবহার হয় না। এমনিতে অষ্টমীর দিন, সপ্তমীর দিন পাঁড়া ইয়ে করা হয়।
আপনার নাম?
স্বপন মণ্ডল। এই।
আপনি এ বাড়ির কে হন?
আমি এ বাড়ির কাকিমা, ওই ছেলেদের কাকিমা।
আচ্ছা, পুজো কিভাবে শুরু হলো?
পুজো শুরু হচ্ছে, আমাদের তখন বিয়ে হয়নি গো মা।
কি কি দেখেছেন এই পুজোতে, কি কি হয়?
আমি এসে দেখেছি তখন চৌরাশি খেতু লোক খেতু, কত চৌরাট গ্রাম এখানে লোক খেতু। আমাদের বদ্যিপুরতে সেখান থেকে মাছ মাংস ইয়ে পাঁটা সবজি সব আসতো, চাষিরা আনতো, আর অনেক করে টাকা পয়সাও তারা দিত। আস্তে আস্তে চাষিদের বন্ধ হয়ে গেল, চাষিরা বন্ধ করে দিলে এখন এইসব চাঁদা তুলে কোনো রকমে পূজা হচ্ছে।
শোনা যায় এই পুজো নাকি 10 দিন ধরে হয়, মহালয়ার পর থেকেই শুরু হয়।
হ্যাঁ, তা ওই তো মহালয় বোধনে মহালয়তে 5 দিন হবে, আর 5 দিনেতে তা 5 দিনের দিন ষষ্ঠী হবে, ষষ্ঠীতে সেদিন তো পূজা আরম্ভ হবে। এই 10 আমাদের সব কিছু করতে হয়, ঠাকুর মশার কাজ করতে হয়, আবার বাসগরিদের খাওয়ানো হয়, তাদের রান্না করতে হয়।
কি কি কাজ করতে হয় এই পুজোতে? তখন কিভাবে কাটাতেন আর এখন কি কি করতে হয়?
তখন লোক ছিল, তখন ব্রাহ্মণরা ছিল রাঁধতু, তখন ব্রাহ্মণ বাসে ঘড়ি রস খেতু। এখন আসে ব্রাহ্মণে আসে না, থয় না, আর সে চলে হয়ে গেছে। এখন এই ঘরোয়া লোকেরা আমরাই থাকি, আমরা এই ব্রতের পূজার কাজ করি, আবার এদিকে খাওয়ান দাওয়ানের কাজ করি।
আর কি কি করেন?
আর কত ঠাকুর ঘরের কত রকমের ঝামেলা, সেই সব পোয়াতে হয়, ধোয়া।
এখনো কি নরনারায়ণ সেবা হয়?
হ্যাঁ, এখন ওই যা খুব আসে না, যা তার মধ্যে যে কটা গরিব কাঙাল আসে নরনারী, ওই নর নারায়ণ তাদের ওই এখানে রান্না হয়, সেই সব ভাত আমরা পরিবেশন করি।
কি নাম আপনার?
গীতা মণ্ডল।
আপনারা এতক্ষণ দেখলেন জমিদার বাড়ির পুজো এখনও কিভাবে চলছে, জানলেন এখনও কিভাবে তারা নিয়ম কানুন মেনে এই পুজো চালু করে রেখেছেন। আরও জমিদার বাড়ির পুজো নিয়ে আমরা আসবো এই চ্যানেলে। ততক্ষণ চোখ রাখুন Bengal Press TV, like comment share অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken 65, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডের চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে 7001883594। তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ।
এবার ভিন রাজ্যে নয়, নিজের রাজ্যে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে নিজের চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার দ্বারা স্বীকৃত nursing training school JIS nursing institute, the Sararhat nursing হোমের নতুন প্রয়াসে এবার জিএনএম এবং বিএসসি নার্সিং কোর্স করার সুবর্ণ সুযোগ। ভর্তি চলছে। আগ্রহী ব্যক্তিগণ আজই যোগাযোগ করুন ফলতা জেআইএস নার্সিং ইনস্টিটিউটে। WBNC and INC স্বীকৃত 200 বেডের নার্সিং হোম, আধুনিক হস্টেল, নিজস্ব স্কুল বাস, ছাত্রছাত্রীদের জন্য bank loan, West Bengal student credit card লোনেরও ব্যবস্থা থাকছে। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে 9434037116, 7439890930, 9836595819 অথবা 9836830220।
Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ 24 পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 8207046767।
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে এসএস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে 15 দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে 7797343940 অথবা 9932421765।
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত 24 ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ 24 পরগনা। বিশদে জানতে ফোন করুন 9732532311, 7908294921।
স্বপ্নের ঘর করতে চান? ভাবছেন কোত্থেকে বিল্ডিংস ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের নাম্বার 9800755389 অথবা 9007943402 অথবা 9647304225। আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর, Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন SRMB steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর TMT। আসল দেখুন, তারপরেই কিনুন।